পরিবহনের সঙ্গে যুক্ত দশ কোটির উপর শ্রমজীবী আছে, যারা পরিবহনের সাথে যুক্ত। সারা দেশে পরিবহন শিল্পটা মারাত্মকভাবে আক্রান্ত। ডিজেল, পেট্রোলের দাম, স্পেয়ার পার্টসের দাম বেড়েছে, ট্যাক্সের বোঝা বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় একশো গুণ বাড়িয়ে দিয়েছেন। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করে, তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করে এলো বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্য করা গেছে যে এখানে বিমা প্রিমিয়াম প্রায় দুশো গুণ বাড়িয়েছে বিমার প্রিমিয়াম। তো এই অবস্থাতে তাদের পোষায় না। এখন এইটাকে যে আমাদের রাজ্যে যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে তিন থেকে সাড়ে তিন লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত। কেউ নিজেরা সেলফ এমপ্লয়মেন্ট অটো টোটো যারা চালান, এবং এরা যদি কর্মহীন হয়ে যায় অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? তার সঙ্গে চলছে পুলিশের নির্যাতন। একদিকে পরিবহন দপ্তরে গেলে সেখানে দালাল না ধরে কোনো কাজ হয় না, ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে পুলিশের চলছে জুলুমবাজি। শুধু চুরাইবাড়ি থেকে আগরতলা আসতে পঁচিশ থেকে সাতাশটা চেকপোস্টে চেকিংয়ের নামে দিতে হচ্ছে। কি দিতে হচ্ছে এটা বুঝে নিন। এবং দিতে হচ্ছে মানে সেখানে কাগজপত্র সব ঠিক থাকলেও আমাদেরকে দিয়ে দেওয়া এটা না দিলেই তার গাড়িটা আটকে রাখে। হয়রানি চূড়ান্ত পর্যায়ে গেছে। একটা ট্রাকের ড্রাইভার বোম্বে থেকে মাল নিয়ে আসে, কাশ্মীর থেকে নিয়ে আসে, পাঞ্জাব থেকে নিয়ে আসে। এত জায়গায় যদি তাকে হয়রানি করা হয় চেকিংয়ের নামে, এটা কি হচ্ছে? এই অরাজকতা চলবে? এটা তো চলতে পারে না। চেকিং করুক, চেকিংয়ের বিমুখে আমরা না, কিন্তু তার জন্য তো একটা সিস্টেম থাকবে, যেই সিস্টেমে চেকিংটা হবে। একটা পোস্টে যদি চেকিং হয়ে যায়, নেক্সট পোস্টে তো বলে দিতে পারে যে এই গাড়িটা চেক হয়েছে, ছেড়ে দাও। কিন্তু এইভাবে যদি একটু পর পর চেকিংয়ের নামে এগুলো চলতে থাকে, পুলিশের সেখানে যদি তাদেরকে কিছু না দেওয়া হয়, মামলা ঠুকে দেয়। প্রচুর পরিমাণ মামলা, হাজার হাজার মামলা পরিবহন শ্রমিকদের বিরুদ্ধে হয়েছে। এগুলো কোর্টে গিয়ে তাদের হাজিরা দিতে হচ্ছে। আরেকটা আমাদের রাজ্যে সহ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নতুন করে যেটা শুরু হয়েছে, নতুন মানে এটা আগেও চলছিল, এখন যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, নেশা জাতীয় দ্রব্য গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, মালিক জানে কি ঢুকিয়ে দিচ্ছে, ধরা পড়ছে কে? ড্রাইভার, অ্যারেস্ট কে? ড্রাইভার, জেলে কে? ড্রাইভার। অথচ মূল মালিক যে নেশাদ্রব্য পাচার করছে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় না, তাকে ধরা হয় না। আর সেখানে গরিব ড্রাইভার, সে একটা চাকরি করে, ও জেলে পড়ছে, তার জামিন নেওয়া হয় না, মালিক সেখানে দায়িত্ব অস্বীকার করছে। এইভাবে দেখা যায় পরিবহনের সঙ্গে যুক্ত শ্রমিকদের উপর একটা নির্যাতন চলছে এই নেশা জাতীয় দ্রব্য পাচার করার নামে। নেশা জাতীয় দ্রব্য ধরুক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মূল যারা পরোক্ষ প্রত্যক্ষ এটাকে প্রশ্রয় দিচ্ছেন, এটার সঙ্গে যুক্ত, তাদেরকে খুঁজে বের করো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। শুধু ড্রাইভারদেরকে গ্রেপ্তার করলে তো হবে না, যারা এটা যিনি পাচার করছেন, পাচার বাণিজ্য করছেন, এটা তাদের ব্যবসায় পরিণত করেছে, পেশায় পরিণত করেছে এবং অনেক ক্ষেত্রে শাসক দলের লোকও যুক্ত। এবং দেখা যায় এরা ধরা পড়ে না, ধরা পড়ছে কি নিরীহ শ্রমিকরা। এই যে অবস্থাটা, এই অবস্থাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। পুলিশের কাছে যাওয়া হবে, পুলিশ দেখা যায় সরকারের টাকার দরকার, এর জন্য কি পরিবহন শ্রমিকরা টাকা দেবে? পরিবহন শ্রমিকদের উপর লক্ষ্য করা যায় আসতে মামলা, যেতে মামলা এবং ফাইন, কোনো এবং কিচ্ছু হলেই একটা ফাইন, কিছু হলেই ফাইন। আর এখন তো নতুন আইন লাগু করেছে, যেটা এই লাইন আমরা মানি না এবং এই লাইনে কার্যকরী করে আরও বেশি চরম নির্যাতন তাদের হবে। এই ফাইন দিতে দিতে তাদের ব্যবসা বাণিজ্য সব লাটে উঠেছে, কর্মহীন হয়ে গেছে বিরাট অংশের শ্রমিক ত্রিপুরাজ্যে। এই সমস্ত প্রতিবাদী আমরা আজকে মিছিল করে যাচ্ছি এবং পরিবহন দপ্তর, আরক্ষা দপ্তরে এটা আমরা মেমোরেন্ডাম আমাদের দিক থেকে দাখিল করা হবে। All India Road Transport Workers Federation, তার সঙ্গে যুক্ত আছেন ত্রিপুরা মোটর।